শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। মাঝখানে একটু প্রবলেম ছিল, তবে এখন অনেকটাই ভালো আছি। তো অনেক দিন পরে তোমাদের সামনে আসলাম আর একটি নতুন ভ্লগ নিয়ে। আশা করছি আজকের ভ্লগটি তোমরা সবাই শেষ পর্যন্ত দেখবে। আজকের ভ্লগটি হতে চলেছে আমার বাবার মৃত্যুবার্ষিকীর ভ্লগ। তোমরা কদিন আগে দেখতে পেয়েছো যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি বাবা মারা গেছে, সেই ভিডিও ফুটেজগুলো একটা ভ্লগ আকারে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আসলে আমি মেন্টালি দিক থেকে প্রস্তুত ছিলাম না এতদিন শেয়ার করার জন্য। তো যখন দেখেছি বাবা মারা গেছে তার বেশ কয়েক মাস হয়ে গেল, তো আমি তখনই ভেবে নিয়েছি যে বাবার সামনের বছর যখন মৃত্যুবার্ষিকী আসবে তখনই আমি ভিডিওগুলো শেয়ার করব। তো সেটাই করেছি। তো যাই হোক, তারপরে আমার বেশ কয়েকটা দিন লেট হলো এই ভিডিওগুলো সামনে আনতে। সেটাতে একটা কারণ বললাম, ফ্যামিলি প্রবলেম ছিল। তো আমার পারিবারিক কিছু প্রবলেমের জন্য আমি ভিডিও মানে করি তো দূরের কথা, ভিডিও এডিটিং করারও টাইম পাইনি। তো সব কিছু তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। তো তার আগে দেখো, বাবার আজকে বাৎসরিকের কাজের অনুষ্ঠান শুরু হতে চলেছে, আর তার জন্য মা সকাল সকাল উঠে মা অন্নপূর্ণাকে পুজো দিয়ে নিচ্ছে। তো তারপরে রান্নাবান্না স্টার্ট হবে, আর এখানে রান্নাবান্না করবে প্রভুরা। আরও ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তুমি
তো প্রভুরা রান্নাবান্না করবেন, তার একটা কারণ হচ্ছে আমার বাবার যখন শ্রাদ্ধানুষ্ঠান হয় তখন বাবার সঙ্গে যারা মিশত আর বাবু যাদের সঙ্গে বেশি মিশত, সে জেঠুরা কাকুরা, তারা অধিকাংশই কিন্তু নিরামিষ ভোজি বা শ্রাদ্ধানুষ্ঠানে খায় না। তো তারা এই অনুষ্ঠানে আমন্ত্রিত রয়েছে। আরও রয়েছে আমার আত্মীয় স্বজনরা, সবাইকে নিয়ে এই অনুষ্ঠান।
করি কত কিছু করতে হচ্ছে একসঙ্গে।
হ্যাঁ, একা একা করতে হবে তো, কিছু করার নেই, লোক না পেলে কি করবে?
তুমি না করলে প্রভুরা খাবেও না।
করা যায়, একজন হেল্প করে দিতে পারে, কিন্তু হেল্পের লোক ওই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সকাল সকাল তো এখানে কাজবাজ স্টার্ট হয়ে গেছে। তো যেহেতু আমার একার উপরে অনেকটা চাপ এসে পড়েছে, তার কারণ তোমরা আগের ব্লগে কিছুটা জেনে গেছো। আগের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে কেন আমার একা পড়েছে। তাও যারা যারা মিস করে গেছো তাদের জন্য আবার একটু বলে দেই। আমার শাশুড়ি মা খুবই অসুস্থ, তো তাকে নিয়ে আমার হাজব্যান্ড চেন্নাই গিয়েছিল। তো সেই সময়টাই ডেট পড়েছে ডক্টরের। তো আমার শাশুড়ির অপারেশন হয়েছে কিডনির, তো এখন উনি ভালো আছেন। এই নানা প্রবলেমের জন্য আমি এডিটিং করতে পারিনি এতদিন, এজন্য তোমাদের সামনে ব্লগটাও সেভাবে আনতে পারিনি। তো যাই হোক, এখানে দেখো আমি একটু সময় তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম যে আমাদের ছাদে এখানে কীর্তনের আয়োজনটা হবে, সেটারই ব্যবস্থা করা হয়েছে।
মারে ডেকে নিয়ে আসি, দাঁড়াও কাকি। ছোট খাও মা, খাও, তাড়াতাড়ি খাও, আমি আসছি।
তো ওইদিকে এখানে হয়েছে যারা কীর্তন করবেন তারা চলে এসছেন, আর মা এখানে তাদেরকে প্রণাম করে পা পুজো করে ভক্তি সহকারে তাদেরকে ঘরে তুললেন। আর এই হচ্ছে আমার পিসি, মানে আমার বাবার কাকাতো বোন। তো আর একটু আগে দেখলে সকালবেলা খাবার দাবারের আয়োজন করা হয়েছে, যারা আত্মীয় স্বজন কাছের মানুষ যারা আছে সবাই খাওয়া দাওয়া করেছে। তো কিছু কিছু ভিডিও ক্লিপ তুলতে পেরেছি, যেগুলো তুলতে পেরেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই দেখো আমাদের ঠাকুর ঘর, আমাদের গোপাল, আমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রা কি সুন্দর সাজে সেজে উঠেছে। মন্দিরটি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে আমার দিদা তো ঠাকুরের জন্য ভোগের জন্য পিঠে টিঠে সমস্ত কিছু বানিয়েছে, সেগুলো তোমরা তো দেখলে একটু আগে, দিদা একার হাতেই করেছে। দিদা হচ্ছে আমার বাবার মাসি, সম্পর্কে আমার ঠাকুমা হয়, কিন্তু দিদা বলতে বলতে অভ্যস্ত তো তার জন্য দিদাই বলি। আর এই দেখো আজকে আমি একটু শাড়ি পরেছি, আর এই যে আমার মা আর আমি। তো এখানে দেখো একটু নিজেকে দেখিয়ে নিলাম, ওপরে গেছিলাম, বসেছিলাম খানিকটা সময় তিলক পরে নিলাম। আর এই হচ্ছে আমার পার্টনার, আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারো, যার সঙ্গে সব কিছু শেয়ার করা যায়। আমার বাবার মারা যাওয়ার পর থেকে এ টু জেড সব আমার দিদা ছিল পাশে, সব সময় দিদা পাশে ছিল, এখনও প্রত্যেক সময় দিদাকে পাশে পাই। তবে দিদা খুবই কষ্ট পাচ্ছে, কারণ তারই ছেলের কাজে সে মা হয়ে কী করে থাকে। কিন্তু কি করব, ভাগ্যের পরিহাস এটাই। তো আমাদেরও কি কষ্ট হচ্ছিল না বলো, সব কিছু মেনে নিয়েছি।
অভ্যাস যোগ। কি করে অভ্যাস যোগ করতে হবে? নিত্যদিন হরিনাম করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এই যে হরিনাম মহামন্ত্র, প্রতিদিন এই মহামন্ত্র জপ করতে হবে।
এখানে কীর্তন হচ্ছে, আর কীর্তন হয়েছে সকাল থেকে শুরু হয়ে গেছে। তারপরে এখানে এসে আমি গানও করেছি। গলার অবস্থা একদমই ভালো না, শারীরিক কন্ডিশনও ভালো না। আর সকালবেলা বাবার কাজবাজ হয়েছে, কান্নাকাটি, কালকে থেকেই মানে মনের অবস্থা ভালো নয়। তো তাও আমার বাবা আমার গান খুব ভালোবাসতেন। সেখানে আমার বাবার বাড়িতে বাবার কাজ হচ্ছে, সেখানে আমি গান গাইবো না তা কী করে হয়। তাও একটু গান গেয়েছি, কিন্তু সেই ভিডিওটা না কেউ তুলতে পারেনি। আসলে আমারও মনে নেই যে কাউকে বলবো, এটা মিস্টেক হয়ে গেছে। যাই হোক, এখানে বাকি গান কীর্তন হচ্ছে, তোমরা একটু শোনো।
সারি বৈশেতে গো নন্দরানী দেখি সবা সারি সারি বসেছে গো। শ্রীরাম সুদাম মধুমঙ্গল সারি সারি বৈশেতে গো। শ্রীরাম সুধাম মধু মঙ্গল সারি সারি বসেছে গো। সুখ পাশা কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
তো এখানে আমার ভাইকে দিয়ে বাবাকে বাবার জন্য নতুন পোশাক কেনা হয়েছে, সেগুলো দেয়া হচ্ছে, দান করা হচ্ছে। তারপর বাবাকে খেতে দেয়া হবে। তো মেয়ে হয়ে আমার আজকে কোনো কাজ নেই, কিন্তু ভাইয়ের অনেক কাজ, তার জন্য ভাইকে নিয়ে করানো হচ্ছে। আর এই হচ্ছে আমাদের প্রভু গোপাল প্রভু, উনি অনুষ্ঠানটা পরিচালনা করছেন, ওনার উপরেই সম্পূর্ণ সব কিছু দেয়া ছিল, তো উনি পরিচালনা করছেন। আর উনি ছিল আমার বাবার খুব কাছের একজন, আমার সম্পর্কে কাকা হয়। আর আমার কাকাও আমার বাবাকে এত ভালোবাসতো যে আমার কাকার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, কীর্তন হয়, সেখানে আমার বাবার ছবি খুব সুন্দর করে চেয়ারে আসন পেতে বসিয়ে রেখেছে আমার বাবাকে। ওনারা সবাই আমার বাবাকে এত ভালোবাসতো, এত মিস করতো।
হরে কৃষ্ণা। নমস্তে নরসিংহায়।
এখানের কাজবাজ সম্পূর্ণ করার পরে তারপরে আমরা যাব হচ্ছে এখানেই পুকুরে, যেখানে বাবুকে খাবার দেয়া হবে, খেতে দেয়া হবে। বাবুকে আগে খেতে দিয়ে তবেই সবাইকে খেতে দেয়া হবে। তো বাবুর খাবারটা আগে আলাদা করে রাখা হয়েছে, এখানেই রয়েছে। তো জানো দেখে এতটা কষ্ট হচ্ছে, যার বাড়ি যার ঘর আজকে সেই নেই। এই ছাদে আমার বাবু কত এসে আমাদের সঙ্গে গল্প করতো, বাবুর দিদিভাইদের সঙ্গে কত খেলা করতো, আর এই ছাদেই এখন বাবুর কাজ হচ্ছে। জানো ভাবতে পারছি না, ভাবতে গেলে বুকের ভেতরটা কেঁপে ওঠে। জানি আমি খুব বোধহয় বেশি বলে ফেলছি, তোমাদেরও হয়তো এক কথা শুনতে শুনতে ভালো লাগে না, কিন্তু কী করবো বলো, মনকে সান্ত্বনাই দিতে পারি না।
যাই হোক, এখানে দেখো আমি, মা, ভাই আর সে গোপাল প্রভু, মানে আমার গোপাল কাকা, সম্পর্কে আমার কাকা হয়, সবাই মিলে যাচ্ছি। পেছনে আমার দিদা রয়েছে, বোন রয়েছে, কাকি রয়েছে, সবাই মিলে যাচ্ছি পুকুরে বাবুকে খেতে দিতে। আর ওই দিকে আস্তে আস্তে যারা বাচ্চা টাচ্চা আছে সবাইকে বসিয়ে দেওয়া হচ্ছে, কারণ কত সময় বসবে বলো, আমাদের পুকুরে যেতে একটু টাইম লাগবে। ওখানে খাওয়া দাওয়া স্টার্ট করে দেবে, এক্ষুনি দেবে। তো সেই ভিডিও ফুটেজটা না তোলা হয়নি, তো পরে আমি বাড়ি গিয়ে তুলেছি। তো এখন আমরা যাচ্ছি পুকুরে, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে হয় বেশ খানিকটা পথ। তো যাই হোক, দেখতে দেখতে একটি বছর পার করে ফেললাম বাবুকে ছাড়া। ভাবতে পারি না, ভাবতে গেলে মনে হয় যেন এই তো সেদিনের কথা। তো পুকুরে চলে আসলাম। এখানে দেখো এখন ভাই বাবুকে খেতে দিচ্ছে, আর আমরা একটু ভিডিও ফুটেজ তুলছি, আসলে বোন তুলেছে ভিডিওটি। তো কি বলবো, কিছু বলার নেই, তোমরা দেখো। এই ভিডিওতে দেখতে দেখতে তোমাদের সঙ্গে আরেকটু কথা শেয়ার করি বন্ধুরা। সামনে কিন্তু আরও সুন্দর ব্লগ আসছে, আমি অনেক ব্লগ তোমাদের জন্য রেডি করে রেখেছি, আমি এক এক করে আপলোড করে দেব। সেই ব্লগ তোমরা কেউ মিস করবে না। আশা করছি এরপর থেকে পরপর তোমরা ভিডিও পেয়ে যাবে। সবাই আমার পরিবারে থেকো, পাশে থেকো, আমার সাথে থেকো, একটু আমাকে সাপোর্ট করো। আসলে একটার পর একটা প্রবলেম লেগেই রয়েছে, তো তার জন্য ভিডিও আমি সেভাবে আপলোড করতে পারছি না, কিন্তু সব ভিডিও ফুটেজ রেডি রয়েছে। আমি ব্লগ আকারে সব এডিটিং করে আমি তোমাদের সামনে প্রেজেন্ট করব। তোমরা প্লিজ সাথে থেকো, সবাই পাশে থেকো।
কখন এসছো? আমাকে একটু ভোগের প্রসাদ দাও, অল্প একটু, অল্প একটু দাও।
বাড়ি এসছি, এসে দেখি প্রথম বৈঠক বসে গেছে, আর পুরো নিচে বসেই সবাইকে খেতে দেওয়া হয়েছে, কারণ এটা প্রভুদের নির্দেশ ছিল বলতে পারো। কারণ প্রভুরা টেবিল চেয়ারে বসে খাবেন না, কারণ ডেকোরেটরে টেবিল চেয়ার দেখবে কোনো বিয়ে বাড়ি বা অন্নপ্রাশন বাড়ি, সেখানে মাছ মাংস ছুঁয়ে দেওয়া টেবিল চেয়ার হয়তো আসতে পারে, তো যদি আসে আমাদের আবার সবটা ধুতে হবে। তো ওনারা সেই ভেবেই বলেছে টেবিল চেয়ারের কোনো প্রয়োজন নেই, মেঝে মানে মাটিতে বসে খাওয়ানো হবে। তো সেভাবেই খাওয়ানো হচ্ছে। আর এই প্রভু ঘরে বসে সেবা নিচ্ছেন। তো আমি এসে দেখি খাওয়া হয়েও গেছে, তো সেই সময় একটু ভিডিওটা করে নিলাম।
আর এখানে দেখো আমার শ্বশুরবাড়ি থেকে আর কেই বা আসবেন, তো এখানে সঞ্জু এসছে, ওইখানে মামি শাশুড়িরা এসছে। তো আমি সবাইকে আর দেখাতে পারিনি, একটু জাস্ট ভিডিওটা একটু করলাম। ওই দেখো খাচ্ছি আমরা সবাই মিলে, তো যেটুকু তুলেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
সময় ভিডিও করেছি আর খেয়ালই নেই। এই দেখো ভাত রয়ে গেছে, তার মধ্যে অনেককে বাইরে দেওয়া হয়েছে, সবাইকে বাড়ি দিয়ে দিয়েছি প্রসাদ। আর এখন বাজে রাত এগারোটা, এখন আমার ভিডিও করার কথা মনে পড়লো। আর এইরকম সবজি ছিল দু মানে দু কড়াইয়ের মতো, এরকম কড়াইয়ের, তার মধ্যে সবাইকে দিয়ে দিয়ে এখন রাতে খাচ্ছে সবাই। আর এইটুকু আছে অনেক কিছু। আর এই যে পনির সবাইকে দিয়ে দিয়ে লাস্ট এইটুকু আছে। তো আর মিষ্টি তো রয়েছে ওই ঘরটায়, অনেক মিষ্টি রয়েছে। আর ঠাকুর ঘরটাও মোটামুটি গোছানো কমপ্লিট। এখন বাজে রাত এগারোটা, এখন আসলাম ভিডিও করতে। আর এই কিছু পিঠে বানানো হয়েছিল যেটা কিনা প্রসাদ হিসাবে দেওয়া হয়েছে। আর এই দেখো ফুলকপির তরকারি এখানেও আছে, এই আর কি। তো সব মা একটু একটু করে গুছিয়ে নিয়েছে, আমারও মোটামুটি গোছানো কমপ্লিট। আর এই দেখো আমাদের ঠাকুর ঘরটা, যাই হোক। আর এখানে দেখো এখন রাতে সবাই খাওয়া দাওয়া করছে, না ভিডিও করছি।
কে বাচ্চা?
আর এই ভোগের জন্য লুচি করেছিল, তাই লুচি খাচ্ছে। লুচি কিছু কিছু বেশি ছিল, তাই দাদু আর কাকাকে লুচি দিয়ে দিয়েছি।
ও,
ও কাকা তরকারি নাও একটু,
হুম, তরকারি না, আমাকে একটু রসগোল্লা দে, ছেলেটাও খাবে, রসগোল্লা দিয়ে পাঠা।
এই তো, হ্যাঁ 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 দাঁড়াও। আর ওই যে এই সব খেতে আয়, ওখানে আরেকজন কাকা রয়েছে, রিম কাকা, আর সব এখনও খায়নি। আর জানাজের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে।
এই আমার ছেলে।
ওষুধ দেওয়া হলো না। দিয়ে দাও, এখন দিয়ে দাও, এখন দিয়ে দাও।
রাত বাজে প্রায় বারোটা, মুখ ধুয়েছি কিন্তু আমার তিলকটা দেখো ওঠেনি। আর এত রাত্রে আমরা এখন খেতে বসেছি, পনির কষা, ভাত, পনির কি বলি, হ্যাঁ ফুলকপি, সব কিছু ব্লক।
কারে বলো?
আর এই হচ্ছে আমার কাকা, যদি কোনো কাকি থাকো এসে জয়েন করো।
এই রে।
আমার ছোট কাকা, আমার বাবার মাসতুতো ভাই। আর এই যে সবাই মিলে খাচ্ছি। আর পেছনে দেখো ওরা কি দুষ্টুমি করছে। আমার ছোট মেয়ে অলরেডি ঘুমিয়ে পড়েছে। তো চলো গুড মর্নিং, হাই ভগবান, রাত বারোটার সময় বলছে গুড মর্নিং। তো চলো এবার খেতে খেতে ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর পেছনে দেখো দাদু, দাদুর চোখ অপারেশন হয়েছে রিসেন্ট, তার জন্য দাদু চোখের পরিচর্যা করছে, এখন ড্রপ দেবে। তো চলো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। কালকে দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.